হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি টিপস এই শীতকালে। তো শীতকালে এই খাবারগুলো খেলে ঠান্ডা কম লাগবে। আপনারা কোন ধরনের খাবার খাবেন শীতকালে, যে খাবারগুলো খেলে আপনার শরীরকে হিট রাখবে, গরম রাখবে, তো সে বিষয়ে সে খাবারগুলো নিয়ে আলোচনা করবো আজ। তো শীতকালে মানেই হাড়কাঁপানো ঠান্ডা। বাংলাদেশে এখনও জাঁকিয়ে শীত পড়েনি। শৈত্যপ্রবাহ শীতকালের রোজকার ব্যাপক। দিনের বেলায় শীতের প্রভাব তেমন অনুভূত না হলেও রাতের দিকে ঠান্ডা বাড়ে ক্রমশ। ঠান্ডায় কাবু হয়ে পড়লে কি করতে পারেন আপনি? এমন কিছু খাবার আছে যেগুলো খেলে শীতের সময় তেমন ঠান্ডা লাগবে না। জেনে নিন কোন খাবার। গাজর। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। সর্দি কাশি থেকে রেহাই পেতে খুব কাজ দেয় এই গাজর। আপেল। আপেলে রয়েছে প্রায় চার দশমিক চার গ্রাম ফাইবার। অ্যাপেলে সলিউবল এবং ইনসলিউবল ফাইবার আমাদের দেহের উষ্ণতা ধরে রাখতে সক্ষম। মধু। সর্দি কাশি বা ফ্লোর বিরুদ্ধে লড়তে আর এক অন্যান্য জিনিস হলো মধু। শরীরকে গরম রাখতে ভীষণ ভালো কাজ দেয় মধু। আদা। শরীরে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়। এছাড়া সর্দি কাশি সারাতেও আদায় জুড়ি নেই। শরীর উষ্ণ রাখতে শীতের সময় আদা চা খেতে পারেন। বাদাম। বিভিন্ন ধরনের বাদাম থেকে প্রচুর পরিমাণে কোলেস্টেরল, ভিটামিন, ফাইবার পাওয়া যায়। তাছাড়া বাদাম খেলে শরীরও গরম থাকে। রসুন। সর্দি কাশি বা গলা ব্যথা থেকে মুক্তি পেতে খুবই কার্যকারী রসুন। পাশাপাশি শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখে। এরই সঙ্গে শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে রসুন। মিষ্টি আলু। শীতকালে এই সবজিটিতে রয়েছে শরীর থেকে ঠান্ডা দূর করার ক্ষমতা। স্যুপ। শরীর গরম রাখতে গরমা গরম স্যুপ খেতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের শরীর সুস্থ থাকবে এবং ঠান্ডাকালে কখনোই ঠান্ডার ছোঁয়া আপনার শরীরকে পেতে দেবে না এই সমস্ত খাবার। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আশা করি আপনাদের কাজে দেবে এই ভিডিওটি। তো যারা এই ভিডিওগুলি থেকে যাদের যাদের উপকার পাচ্ছেন বা কিছু শিখতেছেন বা কিছু জানতে পেরেছেন এবং যাদের ভালো লেগেছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের ভিডিওগুলো কষ্ট করে দিচ্ছি শুধু একটি আশা, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন যাতে আপনার সাথে সাথে অন্যরাও এই ভিডিওগুলো পেয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে রোগমুক্ত রাখুক। আল্লাহ হাফেজ। এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল।